নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পয়লা জানুয়ারি উনিশশো আটানব্বই সালে কংগ্রেস থেকে বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেস নামে নতুন দল গঠন করেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতে দেখতে এবার উনত্রিশ বছরে পা দিল দল। বিরোধী দল থেকে দল আজ রাজ্যে ক্ষমতায়। এই শুভ দিনে সারা রাজ্য জুড়ে দলের জন্মদিন পালন করা হলো। পূর্ব বর্ধমানের জামালপুরে সকাল থেকেই আবুজহাটি এক, জাড়োগ্রাম অঞ্চল সহ তেরোটি অঞ্চলেই অঞ্চল পার্টি অফিসে দলীয় পতাকা উত্তোলন করে, কেক কেটে দলের জন্মদিন পালন করা হয়। সকাল দশটায় ব্লক পার্টি অফিসে মহা সমারোহে দলের জন্মদিন পালন করা হয়।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা।
উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মেহমুদ খান, বিধায়ক অলোক কুমার মাঝি, সহ সভাপতি ভূতনাথ মালিক, যুব সভাপতি উত্তম হাজারি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল, ছাত্র পরিষদের সভাপতি বিট্টু মল্লিক, মহিলা নেত্রী কল্পনা সাঁতরা, কর্মাধ্যক্ষ শিপ্রা ওঝা সহ সকল অঞ্চল সভাপতি, প্রধান ও উপপ্রধানরা। প্রথমে দলীয় পতাকা উত্তোলন করা হয়, তারপর মনীষীদের ছবিতে মাল্যদান করা হয়। পরে উনত্রিশ বছরকে স্মরণে রেখে উনত্রিশ পাউন্ড কেক কাটা হয়। জন্মদিন পালনকে কেন্দ্র করে প্রচুর কর্মী সমর্থক আজ পার্টি অফিসে সমবেত হন। ব্লক পার্টি অফিস সহ অন্যান্য অঞ্চল পার্টি অফিস থেকে দুস্থ মানুষদের হাতে শীতের কম্বল দেওয়া হয়। সকলকে কেক কাটানো হয়। মেহমুদ খান বলেন, আজ তাদের কাছে এক অত্যন্ত আনন্দের দিন, কারণ আজ তাদের দলের জন্মদিন।
বছরে প্রথমেই প্রত্যেককে শুভেচ্ছা জানাই, সকলে যেন আমরা শান্তিপূর্ণভাবে এবং সুস্থ থাকি এবং আমরা এই নতুন বছরে গত বছর যেটা ছিল তার থেকে যেন আরও ভালোভাবে চলতে পারি। কিন্তু আজকের দিনটা আমাদের আমাদের যে পশ্চিম বাংলায় ভারতবর্ষের বুকে যে একটা এই দল তৃণমূল কংগ্রেস যে প্রতিষ্ঠিত করেছিল, জন্ম নিয়েছিল, সেটা আজকে তার উনত্রিশতম তার প্রতিষ্ঠা দিবস। তা আজকে আমাদের জামালপুর ব্লক পার্টি অফিসের এখানে আমাদের আমাদের আজ প্রতিষ্ঠা দিবস গোটা ভারতবর্ষে চলছে, বাংলায় চলছে, প্রত্যেকটা বুথে চলছে, প্রত্যেকটা অঞ্চলে চলছে। আজকে ব্লকে আমাদের দশটার সময় আমাদের এখানে শুরু হলো। আমাদের উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক এবং প্রত্যেকটা অঞ্চলে উইংসের প্রত্যেকটা ব্লকের অঞ্চলের সভাপতি এবং উইংসের সভাপতি আমাদের এখানে তাবারক আলী মণ্ডল আছে, আছে আমাদের উত্তম হাজারি আছে, আমাদের এখানে আছে কল্পনা সাঁতরা আছে, পূর্ণিমা মালিক আছে, পঞ্চায়েত সভাপতি আমাদের ভূতনাথ আছে এবং জেলার আমাদের মমতাজ দা আছে। প্রত্যেকটা অঞ্চলে তারা সকলে বিভিন্ন প্রধান উপপ্রধান তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে ব্লকে উপস্থিত হয়েছেন এবং আজকে আমরা উনতিরিশ পাউন্ড কেক কেটে আজকে আমরা জন্মদিন পালন করলাম। এবং আজকের দিনে আমি প্রত্যেককে বলতে চাই, যারা তৃণমূল কংগ্রেস প্রত্যেকে আমরা যেন শান্তিপূর্ণভাবে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় থাকে এবং সকলে মিলে সংঘবদ্ধ হয়ে বিজেপি এবং সিপিএমের বিরুদ্ধে আমরা শক্তপোক্ত আন্দোলন করে আবার ছাব্বিশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা চাইছি আবার সেই মসনদে বসাতে। এবং
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একজন একমাত্র নেত্রী সাতানব্বই সালে সাতাশে আগস্ট কংগ্রেস থেকে বেরিয়ে উনিশশো আটানব্বই সালে পয়লা জানুয়ারি একটা দল তৈরি করেছিলেন। পরবর্তীকালে সেই দল দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর আজ পনেরো বছর আমাদের সরকারে আমরা আছি। আজকে বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যে জয়ের নিশানা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের রাজনীতিতে তিনি নির্দিষ্ট করেছেন, এটা শুধু বাঙালি নয়, ভারতবাসীর কাছে একটা বড় উত্তম ভুল মহাশয়। ওনাদের আমরা যেমন স্মরণ করি, তার সাথে সাথে সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় তাদের আমরা স্মরণ করি এবং আজকে ওনাদের দেখা পথে এবং আমরা যে ওনাদের যে অসমাপ্ত কাজকে এগিয়ে দেওয়ার লক্ষ্যে আমরা সেইভাবে এগিয়ে চলি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি এবং আদর্শকে সামনে রেখে আজকে আমরা সেইভাবে অঙ্গীকারবদ্ধ যে সামনে আমাদের যে ছাব্বিশে নির্বাচন, সেই ছাব্বিশে নির্বাচনে আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ এবং অঙ্গীকারবদ্ধ। যেভাবে আমাদের জামালপুর যেভাবে এগিয়ে চলছে, আগামী দিনে সেইভাবেই মেহবুবদার নেতৃত্বে আমাদের এগিয়ে যেতে হবে।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক শেয়ার কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না।
সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।